প্রতি বছরের মতো এবার কি ড্যানফোর্থে চান রাতের সেলিব্রেশন হবে না? পুলিশ নাকি সেখানে বাড়তি জনসমাগম না করতে পরামর্শ দিয়েছে। গত রাত থেকে অনেকেই এ প্রশ্নগুলো করেছেন। এ প্রশ্নগুলো করার কারণ আছে, সেটি হচ্ছে 55 ডিভিশনের পক্ষ থেকে একটি অ্যাডভাইজারি ইস্যু করা হয়েছে। সেই অ্যাডভাইজারিটিকে কেন্দ্র করে আসলে জনমনে নানা রকমের প্রশ্ন তৈরি হয়েছে এবং এরকম একটি ধারণা তৈরি হয়েছে যে গত কয়েকদিন আগে ড্যানফোর্থ এলাকায় যে ন্যাক্কারজনক একটি স্ট্যাবিংয়ের ঘটনা ঘটেছে, তার কারণেই পুলিশ এই ধরনের একটি পদক্ষেপ নিয়েছে এবং এটি আসলে কমিউনিটিকে এক ধরনের কমিউনিটির ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করেছে, কমিউনিটির ভাবমূর্তিকে প্রশ্নের সম্মুখীন করেছে। অবশ্যই স্ট্যাবিংয়ের ঘটনাটি কমিউনিটির ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করেছে, কমিউনিটির ভাবমূর্তিকে প্রশ্নের সম্মুখীন করেছে। তবে চান রাত নিয়ে পুলিশ আসলে কি বলেছে, তারা সেখানে এবার অনুষ্ঠান করতে দিবে অথবা দিবে না, এই বিষয়টি নিয়ে পরিষ্কার হওয়ার জন্য আমি টরন্টো পুলিশের সঙ্গে কথা বলেছিলাম। টরন্টো পুলিশের মুখপাত্র সিন্ডি চুয়াং, তিনি এ ব্যাপারে একটি ইমেলে তার পুলিশের বক্তব্য পাঠিয়েছেন এবং পরবর্তীতে 55 ডিভিশনের সংশ্লিষ্ট কর্মকর্তা, যিনি এই বিষয়টি, মানে এই অ্যাডভাইজারিটি ইস্যু করার সঙ্গে সম্পর্কিত এবং ড্যানফোর্থ এলাকায় যে ঈদ সেলিব্রেশন এবং চানরাতের আয়োজন এবং এই আয়োজনের ব্যাপারে যিনি দায়িত্বপ্রাপ্ত, তার সঙ্গে আমার কথা হয়েছে টেলিফোনে, ক্রিস্টোফার ব্ল্যাক। ইমেল এবং ক্রিস্টোফার ব্ল্যাকের সঙ্গে যে কথাবার্তা, সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সঙ্গে একটু আলাপ আলোচনা করব। শুরুতে বলে রাখি, পুলিশের পক্ষ থেকে ক্রিস্টোফার ব্ল্যাক এবং সিন্ডি চুয়াং 55 ডিভিশনকে উদ্ধৃত করে ইমেলে যে বক্তব্য দিয়েছেন, সেখানে পরিষ্কারভাবে আশ্বস্ত করা হয়েছে যে ঈদ সংক্রান্ত কোনো আয়োজন, সেটি চানরাত কিংবা ঈদের আয়োজন, এই ব্যাপারে পুলিশের পক্ষ থেকে কোনো ধরনের শর্ত, রেস্ট্রিকশন বা কোনো ধরনের বিধিনিষেধ কোনো কিছুই নেই। পুলিশ যেই অ্যাডভাইজারিটি ইস্যু করেছে, সেটি তাদের একটি রুটিন ওয়ার্ক, প্রতি বছরই তারা এটি করে থাকে। সেটি যে কেবলমাত্র ড্যানফোর্থকে ঘিরে করে থাকে তা নয়, ড্যানফোর্থে প্রতি বছর যেই চান রাতের যে আয়োজনটি হয়, সেটিকে ঘিরে তারা এই অ্যাডভাইজারিটি করে, এটি যেমন সত্য, একই সঙ্গে শহরের যে কোনো স্থানে আনপারমিটেড কিংবা সুনির্দিষ্ট কোনো অর্গানাইজার নেই, সিটির অনুমোদন না নিয়ে এই ধরনের যে অনুষ্ঠানগুলো বা যেই গ্যাদারিংগুলো হয়, সেই গ্যাদারিংয়ের আগে তারা এই ধরনের একটি অ্যাডভাইজারি ইস্যু করে থাকে, যাতে নাগরিকরা কোনো ধরনের অপ্রস্তুত অবস্থার মুখোমুখি না হয় কিংবা তাদের এই ধরনের গ্যাদারিংয়ের কারণে যে তাদের সার্ভিসে কিংবা যাতায়াতে বিলম্বিত হতে পারে, বাধাগ্রস্ত হতে পারে, সেই বিষয়টি সম্পর্কে যাতে নাগরিকরা ওয়াকিবহাল থাকেন, তাদের নলেজে থাকে এবং তারা অ্যাডভান্সড মানে ইনফর্ম ডিসিশন নিতে পারেন, সেজন্য পুলিশ তাদের পক্ষ থেকে এই ধরনের একটি অ্যাডভাইজারি ইস্যু করে থাকে এবং এই অ্যাডভাইজারিটিও সেই ধরনের একটি অ্যাডভাইজারি। আমরা যদি একটু অ্যাডভাইজারিটির দিকে তাকাই দর্শক, আমরা একটু শুরুতে একটু দেখে নিই যে অ্যাডভাইজারিটিতে আসলে কি বলা হয়েছে। 55 ডিভিশন কমিউনিটি অ্যাডভাইজারি নামে যেই অ্যাডভাইজারিটি বিতরণ করা হয়েছে 55 ডিভিশন পুলিশের পক্ষ থেকে, সেখানে বলা হয়েছে যে the Toronto Police Service is making the public aware, জনগণকে সচেতন করছে, জনগণকে জানাচ্ছে যে ঈদুল আজহাকে কেন্দ্র করে শহরের এই এলাকার মানে কয়েকটি জায়গায়, সেই জায়গাগুলি হচ্ছে কক্সওয়েল অ্যাভিনিউ এবং Greenwood Avenue, as well as Dentonia Park and Danforth Avenue and Eldon Avenue area, এই কয়েকটি জায়গায় আনপারমিটেড এবং কোনো সুনির্দিষ্ট অর্গানাইজার ছাড়া একটা গ্যাদারিং হবে ঈদুল আজহাকে কেন্দ্র করে। এবং এই গ্যাদারিংয়ের কারণে যাতে নাগরিকদের চলাচলে কোনো মানে তারা কোনো ডিসরাপ্টেড না হয় বা তাদের সার্ভিস পেতে যাতে কোনো সমস্যা না হয়, সেই জন্য তারা এই অ্যাডভাইজারিটি জারি করছে, সেটি তারা তার শুরুতে তারা বলে নিয়েছে। এবং সেখানে তারা ঈদুল আজহার একটা সংক্ষিপ্ত ব্যাখ্যাও তারা দিয়েছে, যে একটা ব্যাকগ্রাউন্ড দেওয়ার চেষ্টা করেছে যে এটি কি, মুসলিম কমিউনিটির এটি একটা ফেস্টিভ্যাল। এবং তারপরে তারা তিনটি ইস্যুকে এই অ্যাডভাইজারিতে এনেছে। একটি হচ্ছে ট্রাফিক, সেখানে বলা হয়েছে যে resident and businesses can expect that this gathering may have traffic congestion, এর কারণে ট্রাফিক জ্যাম হতে পারে এবং ট্রাফিক জ্যামের কারণে এবং তাদের ডিসরাপশন হতে পারে চলাচলের ক্ষেত্রে। নয়েজ কমপ্লেন্টস, তারা জানিয়ে দিচ্ছে যে নয়েজ সেখানে মানে যদি হয় এবং সেটি নিয়ে যদি কারো কমপ্লেন থাকে, তারা 311-এ তারা কমপ্লেন করতে পারে। তবে সিটি বাইল অফিসাররা রাইট ওয়েতে এসে সেখানে ইন্টারফেয়ার করতে পারবে না, হ্যাঁ, এবং তারা পর্যায়ক্রমে এটি নিয়ে কাজ করবে সেরকম, বা পুলিশের দিক থেকে কী করা হবে সেটি তারা সেখানে জানিয়ে দেওয়া হয়েছে। এবং আরেকটি বিষয় হচ্ছে পাবলিক সেফটি, সেটি বলছে যে our priority is public safety, including traffic safety and minimizing disruption to residents and businesses. এবং এটি জানিয়ে দেওয়া হয়েছে যে সেখানে টরন্টো পুলিশের অফিসাররা সেখানে ভিজিবল থাকবে, যাতে ডিসরাপশনটা মিনিমাইজ করা যায়, ট্রাফিক কনজেশনটাকে মিনিমাইজ করা যায়। সো তাদের আসলে তিনটি বিষয়ে তাদের নজর থাকবে, ট্রাফিকের দিকে, নয়েজ কমপ্লায়েন্সের দিকে এবং পাবলিক সেফটির দিকে, এবং যাতে নাগরিকরা তাদের যে কোনো ধরনের কমপ্লেন তারা করতে পারে। নয়েজের ক্ষেত্রে 311-কে কমপ্লেন করতে তারা বলেছেন এবং পাবলিক সেফটি এবং অন্যান্য ক্ষেত্রে তারা ক্রাইম স্টপার্সের ফোন নাম্বারটি তারা দিয়ে দিয়েছেন, সেখানে 416-222-8477। আমি আবার বলি, 416-222-8477। বেনামে নিজের নাম পরিচয় প্রকাশ না করেও যে কেউ সেখানে কমপ্লেন করতে পারবেন, যদি সেখানে কোনো ধরনের আনওয়ান্টেড কোনো ইনসিডেন্ট সেখানে কারো নজরে পড়ে। একই সঙ্গে টরন্টো পুলিশের নম্বরে 416-808-2222, এই নাম্বারও তারা জানাতে পারবেন। দর্শক, এবার আসি আমি যে টরন্টো পুলিশের পক্ষ থেকে এবং 55 ডিভিশনের ক্রিস্টোফার ব্লেকের সঙ্গে আমার যেসব আলাপচারিতা হয়েছে, সেই জায়গা থেকে তারা কি বলেছেন সেটি আমি বলি। ক্রিস্টোফারের সঙ্গে আমার যখন কথা হয় কিংবা তার যে ইমেলটি আমি পেয়েছি, সেখানে শুরুতেই যে কথাটি বলা হয়েছে, "The community advisory has nothing to do with the recent stabbing." অর্থাৎ সাম্প্রতিক সময়ে ড্যানফোর্থে যে ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে, সেই ঘটনার সঙ্গে এই কমিউনিটি অ্যাডভাইজারির কোনো সম্পর্ক নেই। এবং তারা এটা সারা বছরই এই ধরনের প্রোগ্রাম যেটি হয়, সেই ধরনের প্রোগ্রামের আগে তারা এই অ্যাডভাইজারিটি করে থাকে। এবং এখানেও ড্যানফোর্থ এলাকা এবং জেরার্ড স্ট্রিট এলাকাতেও এর আগে যেসব প্রোগ্রামগুলো এরকম হয়েছে, যে প্রোগ্রামগুলো হচ্ছে আনপারমিটেড, ক্রিস্টোফারের ভাষায় কিংবা পুলিশের ভাষায় unpermitted gathering and unplanned gathering, যাদের সুনির্দিষ্ট কোনো অর্গানাইজার নাই। ক্রিস্টোফার বলছিলেন আমাকে যে যদি কোনো অর্গানাইজেশন, সুনির্দিষ্ট অর্গানাইজেশন যদি কোনো প্রোগ্রাম করে, তাহলে তারা অবশ্যই সিটির কাছ থেকে তারা পারমিশন নেয়, পুলিশকে তারা জানায় এবং তাদের নির্দিষ্ট একটা প্ল্যান থাকে, অডিয়েন্সের উপর তাদের একটা কন্ট্রোল থাকে। কিন্তু যখন আনপ্ল্যান্ড, কোনো অর্গানাইজার ছাড়া এই ধরনের কোনো প্রোগ্রাম হয়, তখন আসলে তারা কেউ এটার কোনো পারমিশন নেয়ও না, তারা জাস্ট এই প্রোগ্রামগুলো করতে থাকে। আমরা সেই প্রোগ্রামগুলোতে বাধা দেই না, আমরা শুধু নজর রাখি যাতে সেই প্রোগ্রাম থেকে কোনো ধরনের ডিসরাপশন তৈরি না হয়, কোনো আনওয়ান্টেড কোনো বিষয় তৈরি না হয়। এবং তিনি তার অতীতের অভিজ্ঞতা থেকে, বিশেষ করে ড্যানফোর্থ, এলডন এবং এই এলাকায় যেই মানে চান রাতকে ঘিরে প্রতি বছর যে আয়োজনটি হয় এবং জেরার্ড স্ট্রিটকে ঘিরে যে আয়োজনটি হয়, সেই সম্পর্কে ইমেইলেও তিনি এই কথাগুলো বলেছেন, আমাকে ব্যক্তিগত আলাপচারিতায় টেলিফোনেও এই কথাগুলো বলেছেন যে আমরা অতীতে দেখেছি যে একটা হিউজ ক্রাউড সেখানে আসে এবং তারা আসলে পুরো রোডওয়েটাকে দখল করে নেয়। আমরা সেখানে দেখেছি যে সিটির যে বাইলতে যেই রাতের যে টাইমটা পর্যন্ত নয়েজ করার জন্য অ্যালাউ করা হয়, তারপরেও সেখানে উচ্চস্বরে মাইক বাজানো, গান বাজনা করা বা হই হুল্লোড় করা সেটি হয়। আরও যে বিষয়টি হয় যে মানে ক্রাউড রাস্তায় নেমে যায় এবং যখন রাস্তায় নেমে যায় তখন একটা আসলে যেহেতু রাস্তায় গাড়ি চলাচল করে সেখানে একটা সেফটি ইস্যু তৈরি হয় এবং ইললিগাল ওয়েতে এখানে সেখানে গাড়ি পার্কিং করে রাখা হয়। এবং সবচাইতে প্রবলেম হয় যে এখানে যে নেইবারহুড আছে, নেইবারহুডের তার যে ড্রাইভওয়েটাকে ব্লক করে সেখানে গাড়ি রাখা হয়। ক্রিস্টোফার বলছিলেন যে গত বছর এমন হয়েছে যে এই মানে ড্যানফোর্থ সংলগ্ন একটি জায়গায় যে একজনের ঠিক বাড়ির ড্রাইভওয়েতে নিয়ে গাড়ি রেখে দেওয়া হয়েছে এবং তিনি একটি ইমার্জেন্সির কারণে তা বের হওয়ার দরকার হচ্ছিল, তিনি বের হতে পারছিলেন না। এবং তিনি যখন সেই যার গাড়ি তাকে সরাতে বলছেন সেটি নিয়ে একরকম মানে ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে এবং পুলিশকে সেখানে ইন্টারফেয়ার করতে হয়েছে। ক্রিস্টোফার এই কথাটিও বলেছেন এবং ইমেইলে এটিও বলেছেন যে অতীতের বিভিন্ন সময়ে কোনো কোনো সময়, not necessarily every year, কখনো কখনো ক্রিমিনালিটি এবং ভায়োলেন্সের ঘটনাও ঘটেছে। সো এই ধরনের ঘটনাগুলি যখনই ঘটবে বা এই ধরনের ঘটনাগুলো ঘটতে পারে, সেই ক্ষেত্রে পুলিশের নজর থাকবে, পুলিশ অ্যাটেনশন থাকবে এবং ড্যানফোর্থ এলাকা, একই সঙ্গে জেরার্ড ইস্ট এলাকা, দুটো জায়গায় যেখানে এই চান রাতকে ঘিরে যে গ্যাদারিংগুলো হবে বা সেলিব্রেশনটা হবে, সেখানে পুলিশের অ্যাক্সেস, এক ধরনের বাড়তি উপস্থিতি থাকবে, so that they can interfere any unwanted incident সেখানে, এবং traffic violation, parking violation, bylaws ভায়োলেশনগুলো তারা স্ট্রিক্টলি তারা সেখানে এনফোর্স করবে, তারা সেখানে আইন প্রয়োগ করবে। তিনি বলছেন যে there are no restrictions to planning or gathering a permit for Eid from the city. এবং এটিও বলছেন যে ড্যান্টোনিয়া পার্কে যে ঈদের যে জামাতটি হয় সেটি একটি permanent program and that is approved and authorized by both police and city corporation. So ঈদের যে জামাত সেটি নিয়ে তাদের কোনো সমস্যা নেই বা কোনো এ নেই। পুলিশের নজরটি হচ্ছে আগের রাতের যেই চান রাতের যে সেলিব্রেশনটা হয় সেই ক্ষেত্রে। সো দর্শক, চান রাত অবশ্যই আমরা উদযাপন করতে পারবো, সেখানে গ্যাদারিং নিয়েও কোনো সমস্যা নেই। শুধুমাত্র পুলিশ যে কথাগুলো বলেছে তাদের অ্যাডভাইজারিতে তারা বলেছে এবং আমার সঙ্গে ইমেল কমিউনিকেশন এবং টেলিফোনে কথাবার্তা যে কথাগুলো বলেছে, তাদের যে কনসার্ন, তাদের কনসার্নের জায়গা হচ্ছে যেন রোডওয়ে আমরা ব্লক না করি, যেখানে সেখানে যেন আমরা গাড়ি পার্কিং না করি, আমরা যে সিটি বাইলর যেই টাইম টেবল, সেই টাইম টেবলের পরে উচ্চস্বরে মাইক বাজানো বা মিউজিক বাজানো বা কোনো যন্ত্র দিয়ে সেখানে মিউজিক বা অন্য সাউন্ড করা, সেই জিনিসগুলো আমরা না করি বা নেইবারহুডে কারো বাড়ির মানে ব্লক করে সেখানে গাড়ি আমরা পার্ক না করি। এবং পুলিশ এই কথাটিও বলেছে, আমার সঙ্গে যখন কথা হয় ক্রিস্টোফারের সঙ্গে, তিনি এই কথাটিও বলছিলেন যে মানে এই সময়টা, এটা তো একটা লঙ্গার টাইম, সন্ধ্যার পর থেকে মোটামুটি অনেক রাত, almost like the around 12 o'clock সেখানে এই ধরনের একটা গ্যাদারিং চলতে থাকে এবং এই সময় এই নেইবারহুডে কোনো ইমার্জেন্সি হলে, কোনো মানে যদি ফায়ার ব্রিগেড আসতে হয়, কোনো অ্যাম্বুলেন্স আসতে হয়, সেই জায়গাটা যাতে থাকে সেইটিও এনশিওর করা পুলিশের দায়িত্ব, অ্যাজ ওয়েল এজ যারা এই সেলিব্রেশনটি করবে তাদেরও দায়িত্ব। সো দর্শক, আমাদের সবারই এটি মাথায় রাখতে হবে যে সেই সময় কোথাও কোনো ইমার্জেন্সি ঘটলে যেন ইমার্জেন্সি ভেহিকল সেখানে চলাচল করতে পারে এবং আমরা যেন পুরো যেই সিটির বাইল কিংবা পুলিশের আইন সব কিছু মেনে নিয়েই আমরা এটি সেলিব্রেশনটি করি। যেহেতু এই চান রাতের এই সেলিব্রেশনটির সঙ্গে ঈদের নামটি জড়িয়ে আছে, ফলে এখানে কোনো ধরনের অনভিপ্রেত কোনো ঘটনা ঘটলে তার সঙ্গে আসলে ঈদ জড়িয়ে যাবে এবং ঈদটিকে আসলে এক ধরনের প্রশ্নবিদ্ধ করা হবে। সো দর্শক, আমরা নিশ্চয়ই এই বিষয়গুলো মাথায় রাখবো। সবাইকে আগাম ঈদ মুবারক। ভালো থাকবেন, সুন্দর করে ঈদ উদযাপন করবেন এবং চান রাত সেলিব্রেট করবেন। ধন্যবাদ সবাইকে।